আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের দিনে যে আমি ভিডিওটা করতেছি সেটা হচ্ছে সিএস মূলে আপনাদের দলিল রয়েছে, রেকর্ডগুলি পরবর্তী রেকর্ডগুলি অন্য ব্যক্তির নামে, তাদের জমিনও হাল দখলে রয়েছে, তারা ভোগ দখলে খাচ্ছে। এমতো অবস্থায় আপনার দলিলটা টিকবে কি না এবং আপনাদের করণীয় কী? দেখুন, আপনাদের এই জমিনগুলান যে অন্যের নামে রেকর্ড হয়েছে, এই দলিলটা আপনি হয়তো দীর্ঘদিন পরে আপনার বাবা দাদা মারা যাওয়ার পর এই দলিলটা আপনারা খুঁজে বের করেছেন। বের করার পরে দেখা যাচ্ছে যে ওই জমিনের প্রকৃতির পক্ষের মালিক হচ্ছে আপনারা, আপনারাই এই জমিনের মালিক। অথচ এই জমিগুলান যারা খাচ্ছে তারা ওই জমিগুলার কিন্তু অরিজিনালি মালিক না, তাদের নামে শুধু রেকর্ড হয়েছে, খতিয়ান হয়েছে। এখন তারা কী মূল্যে খতিয়ানটা করে নিল বা কী মূল্যে তারা রেকর্ড করে নিল, তাদের নামে কেন খতিয়ান হয়ে গেল, এটা তো দেখতে হবে আপনাদেরকে। যখন তাদেরকে আপনারা বলবেন যে আপনারা কী মূল্যে জমিগুলো খাচ্ছেন জমিগুলো, তখন কিন্তু তারা বলবে কেন আমাদের নামে রেকর্ড রয়েছে, আমরা তো দীর্ঘদিন যাবৎ খাচ্ছি ষাট সত্তর বছর হয়ে থাকে। তো এখন একটা লোক যখনই জমি পঞ্চাশ ষাট সত্তর আশি বছর থেকে খাবে, এই জমিটা কিন্তু আদৌ আপনাকে সহসায় দিতে চাবে না, কেননা আপনাদের দুইটা তিনটা পিঁড়ি কিন্তু অলরেডি চলে গেছে। তাহলে পরে তারা এই জমিগুলো খাচ্ছে, পার্শ্ববর্তী লোকগুলোও কিন্তু জানে এগুলো জমি আছে। এতদিন পর আপনারা এই জমিটা কোনোদিনই কিন্তু এটা আশা করতে পারেন না, কিন্তু পারেন। এটা আপনাদের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। কী ধরনের আইনানুগ ব্যবস্থা? আপনার এই দলিলটার মধ্যে ওই জমিনের দাগ ঠিক আছে কি না, খতিয়ান ঠিক আছে কি না, এবং সিএস মূল্যে যে আপনারা জমিটা ক্রয় করেছেন সেগুলো সব ঠিক আছে কি না, এ সমস্ত পেপারসগুলো এবং কাগজগুলো আপনাকে তহসিল অফিস থেকে হোক অথবা এসিল্যান্ড অফিস থেকে হোক অথবা রেকর্ড অফিস থেকে হোক আপনাদেরকে উত্তোলন করতে হবে। উত্তোলন করিয়া এটা পর্যায়ক্রমে আপনাদেরকে ভালোভাবে ভালোভাবে আপনাদের এগুলো যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই করার পর আপনারা এই দলিলটা নিয়ে আপনার প্রয়োজন বোধে একজন সিভিল লয়ার কাছে আপনাদেরকে যাইতে হবে। সিভিল লয়ারের কাছে গেলে পরে পেপারসগুলো আপনার তাদের দিলে, সেই উকিল সাহেবকে দিলে, তখন কিন্তু আপনাদের কাছে কিছু প্রশ্ন রাখবে উনি, সে প্রশ্নগুলোর সঠিক উত্তর আপনাকে দিতে হবে। তাহলে পরে যদি আপনার কাগজ ঠিক থেকে থাকে তাহলে কিন্তু আপনার এই জমিগুলা তখন আপনাকে পেতে গেলে এই রেকর্ড ছুটের মোকদ্দমা করতে হবে। আপনার রেকর্ড ছুটের মোকদ্দমা করতে হবে বলতেই আপনার ল্যান্ড সার্ভে করতে হবে। কিভাবে তারা রেকর্ড করে নিল, কোনো যোগ সাজসে করে নিল না কোনো সার্ভেয়ারের কাছ থেকে টাকা পয়সা অথবা অবৈধভাবে করে নিল, তা নাহলে পরে তারা কিভাবে এই জমিগুলো দখল করে খায়। তখন আপনাকে করতে হবে কি, কোর্টে গিয়ে একটা অভিজ্ঞ লয়ারকে দিয়ে আপনার এ কেস দায়ের করতে হবে। আপনি হবেন কেসের বাদী আর ওরা হচ্ছে বিবাদী। তখন কিন্তু এই নোটিশটা বিবাদীর কাছে চলে যাবে, তখন ওরা পড়ে দেখবে। দেখার পর যদি দেখা যায় যে তাদের কাছে প্রকৃতির পক্ষে দলিল রয়েছে, তাদের কাছেও দলিল থাকতে পারে, যে কোনো প্রয়োজনীয় কাগজ যেটা দলিল মানে সোজা কথা যেটা রেকর্ড করে নিয়েছে সেই রেকর্ডটা টিকতে গিয়ে যে সমস্ত কাগজপাতির প্রয়োজন তাদের কাছে যদি থেকে থাকে বা তাদের কাছে লিখিত যদি কোনো ডিট থেকে থাকে, তাহলে পরে তারা হয়তো বলবে যে আমাদের কাছেও তো দলিল রয়েছে, আমরা অমুকের কাছ থেকে নিচ্ছি। হ্যাঁ, তাহলে আপনার ওই সিএস মূল্যে যে আপনারা নিচ্ছেন, তাহলে তারা আগে নিল না আপনারা আগে নিলেন, তারা কিভাবে এটাকে রেকর্ড করলো, এটা আপনাদেরকে খতিয়ে দেখতে হবে। আর যদি তারা বলে যে না আমাদের কাছে কোনো কাগজ পেপার্স নেই, আমরা তো অনেক দিন যাবতেই খাচ্ছি, আমাদের কাছে কোনো পেপার্স নেই, আমাদের আর কি পেপার্স নেই, আমাদের সিএস খতিয়ান আর এস খতিয়ান রয়েছে, আমাদের বিআরএস খতিয়ান রয়েছে, আমরা বর্তমান ভোগ দখলে রয়েছি, আমরা সত্তর আশি বছর থেকে জমি খাচ্ছি, তখন কিন্তু আপনাকে আইনের আশ্রয় নিতে হবে। আপনার কোর্টে অবশ্যই এগুলো সব পর্যালোচনা করে আপনার উকিলকে দিয়ে আপনার সিভিল একটা লয়ারকে দিয়ে কোর্টে আপনাদের কেস করতে হবে। কেস করলে পরে আপনার বিবাদী নামে কেস করবেন, আপনারা হবেন বাদী। আর আমরা আপনারা এই আপনারা এই সিএস খতিয়ান মূল্যে যারা যারা জমিন পাবেন তাদের ওয়ারিশ আপনাদেরকে ওয়ারিশ সন সার্টিফিকেট আপনাদেরকে অবশ্যই কিন্তু আপনার চেয়ারম্যান নিকটস্থ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে নিতে হবে, কোনো ওয়ারিশ আপনাদের কাটানো যাবে না। আর যদি আপনারা কেটে দেন, ওয়ারিশ বাদ দিয়ে যদি আপনারা কেস করেন, ভবিষ্যতে আপনারাই বিপদের সম্মুখীন হবেন। তাই আপনারা এই জমিগুলান পেতে গেলে আপনাদেরকে আইনের আওতায় যেতে হবে, কেননা ওই জমিগুলান ওরা কিন্তু সহসায় আপনাদেরকে দিতে যাবে না, আর আপনারা সরাসরি জমিনে যাইতে পারবে না। জমিনে গেলেই কিন্তু একটা আপনাদের সঙ্গে একটা সংঘর্ষ বা মারামারি বা বাক বিতর্কে আপনারা জড়িয়ে যেতে পারেন, অর্থাৎ বিপদও হইতে পারে। তারপরে যার ফলে আপনাকে এটার বিষয়ে আগে আপনাকে বিজ্ঞ লয়ারকে দিয়ে আপনার আদালতে কেস অবশ্যই করতে হবে, তাতে কোনো সন্দেহ নেই। কেননা আপনাদেরকে তো জমি সহসাই দেবে না, তারা কীভাবে রেকর্ড করিয়ে নিল, তারা বর্তমান রেকর্ড করিয়ে নিছে, আর এস খতিয়ান বা এস এ খতিয়ান তাদের নামে রয়েছে, তারা তো জমি সহসায় দিতে যাবে না। তাই আপনি এটা কেসের মাধ্যমে গিয়ে আপনার এই জমির দলিলটা আপনাদেরকে অবশ্যই রাইট করতে হবে। হওয়ার পর তারপরে আপনারা যখন আপনাদের পক্ষে ডিগ্রি পাবেন, ডিগ্রি পাওয়ার পর এই জমিটার কাগজগুলো নিয়ে গিয়ে এসিল্যান্ড অফিস আপনার, তারপরে এসিল্যান্ড মহোদয় ভূমি অফিসে পাঠাই দিবে। দেওয়ার পরে এই দলিল মূল্যে আপনারা জমিগুলেন কিন্তু আপনাদের তাদের কাছ থেকে রেকর্ডগুলো কেটে নিয়ে আপনারা নামজারি করিয়ে নিতে পারবেন। নামজারি করে নিলে পরে আপনারা তখন খাজনাও দিবেন, দিলে পরে তখন আপনারা ওই জমিনে যেতে পারবেন। তাহলে পরে আমাদের আপনাদের ওই জমিগুলেন অবশ্যই আপনারা আপনার ওই দলিল মূল্যে রাইট করতে পারবেন, তাছাড়া নচেত কোনোদিনই এটা সম্ভব নয়। তাই আপনাদের কাছে একটি কথা, সেটা হচ্ছে কি, আপনারা সরাসরি জমিনে যাবেন না, যেহেতু তারা বিগত সত্তর আশি বছর থেকে জমিগুলো ভোগ করে খাচ্ছেন, তাদের হাল দখলে রয়েছে, তাদের নামে রেকর্ড পর্ব দুটো রয়েছে। তখন তারা বলবে এতদিন আপনারা কী করছেন, এতদিন কি করছেন, এতদিন আমরা যাবৎ জমি খাচ্ছি, আমরা জমি দেবো না। আপনাদের যদি কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার প্রয়োজন হয়, আপনারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেন, পরে আমরা দেখব সেটা। তখন কিন্তু ওরা আপনার কোর্টে গিয়ে কোনো পেপারসে দেখতে দেখাতে পারবে না, যদি তাদের কাছে কোনো ডকুমেন্টস না থাকে। তার মানে তাদের কাছে কোনো পেপারস নেই, তখন কিন্তু তারা এই জমিগুলো সম্ভব আপনারা আপনাদের নামে নিতে পারবেন। তখন আপনারা কিন্তু এই দলিলটা, ওই দলিল মূলেই কিন্তু জমিগুলো আপনাদের টিকে যাবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।